নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ডেলি লাইফ ডায়েরিসে সবাইকে স্বাগতম। দেখুন, আজ সকালবেলা গিয়েছিলাম, বৃহস্পতিবার, ঝমঝমিয়ে বৃষ্টি। গিয়েছিলাম অটো করে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে বুঝতে পারিনি যে অটোতে উঠে এত জোরে বৃষ্টি আসবে। তো আমি ছাতা আনতে ভুলে গিয়েছিলাম। তো বাবাকে ফোন করে বললাম যে তুমি আমাকে একটু নিতে আসো ছাতা নিয়ে। তো বাপিও নিতে এসেছিলো ছাতা নিয়ে। তো আমি বাপির থেকে ছাতাটা নিয়ে আমার ব্যাগ দুটো বাপির হাতে ধরিয়ে দিয়েছিলাম যে বাপি, তুমি আমার ব্যাগ দুটো নিয়ে চলো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। সামনেই দেখুন বাপি আমার ব্যাগ নিয়ে যাচ্ছে। বাপি অফিস যাবে, স্নান করবে, তাই বললো আর আমি জামা কাপড় পরবো না, যে আমি গামছা পরেই তোকে নিতে চলে যাচ্ছি। বললাম ঠিক আছে আসো। তো যাচ্ছি দুজনে বৃষ্টিতে ভিজে ভিজে। দেখো বন্ধুরা কী হারে জল পড়ছে। বৃহস্পতিবার সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন। তো যাই হোক, এসেই গেছি বাড়িতে। বাপি গেটে ঢুকে গেছে, আমিও ঢুকবো এবার। তো ঢুকে পড়েছি। হ্যাঁ, ওইটা আমার একটা ভাইঝি, আমার দাদার মেয়ে, মানে আমার বড় মা, তার সেজো ছেলের মেয়ে। মা সামনে দাঁড়িয়ে আছে। মাকে বললাম, মা গো কী করছো? আর এ দেখুন আমি এসেছি বলে কি আনন্দ, পিসি এসেছে। আর ঢুকেই দেখি মা কি ভালো ভালো রান্না করেছে। মাকে বললাম, মা কী রান্না করেছো? মা বললো, এই তো ইলিশ মাছের ঝাল করেছি, মুসুর ডালের বড়া পোস্ত দিয়ে, পেঁয়াজ দিয়ে, মূলো শাক ভাজা, বরবটি আলু দিয়ে পোস্ত বোধহয় এটা, মনে নেই। আর এটা হচ্ছে শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছের। আর ভাই অর্ডার দিয়েছিল গ্রসারিতে, ফ্লিপকার্টে সব মাল এসে গেছে। ভাইকে বললাম, ভাই এত কিছু অর্ডার দিয়েছিস? বললো, হ্যাঁ রে দিদি, পুরো সারা মাসের অর্ডার দিয়ে দিয়েছি দেখ। ও ওগুলো বের করছিল। আমি বললাম, তাহলে তুই যখন বের করছিস তাহলে আমি একটু ভিডিও করে নিই। বাবা এনেছিল রাতের বেলা বিরিয়ানি, খেয়ে দিয়ে চলে এলাম বাড়ি। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। জানালে ভালো লাগলে please do like, share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। Thank you.